হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আড়ং কটনের টু পিস, সম্পূর্ণ ধামাকা অফারে থাকবে আজকে, যেগুলো আপনারা 1200-1400 টাকা দিয়ে কেনাকাটা করতেন, সেগুলো এখন থেকে আজকের থেকে প্রাইস থাকবে সম্পূর্ণ ডিফারেন্ট। আমেনা ফ্যাশন হাউস। তো আমাদের শপের লোকেশনটা একবার বলে দিচ্ছি, যেটা হচ্ছে স্মরণিকা, গ্রিন স্মরণিকার দোতলায় হচ্ছে আপনার আমেনা ফ্যাশন হাউস। তো আজকে আড়ং কটন 6টা ডিজাইন খুবই চমৎকার থাকবে। তো কথা না বাড়িয়ে এক এক করে দেখানো শুরু করে দিলাম। যারাই আমাদের ভিডিওটা দেখবেন অবশ্যই একটা করে লাইক করে দিবেন, বেশি বেশি শেয়ার করবেন, ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন যে ফাইনালি কেমন। তো ফার্স্টে কালারটা থাকবে পার্পেল কালার, সম্পূর্ণ অফ আপনার হোয়াইট কালারের উপরে আপনার ফ্লাওয়ারের ডিজাইন করা। তাছাড়া আপনার নেকের পোর্শনে দেখতেই পারতেছেন সম্পূর্ণ কুশি কাটা লেস করা, স্লিপটাও সম্পূর্ণ কুশি কাটা, মাশাআল্লাহ বেস্ট। আপনার নিচের অংশ সম্পূর্ণ কুশি কাটা। প্রত্যেকটা জামার লং থাকবে আপনার 42, 42 থাকবে, সালোয়ারের লং থাকবে আপনার 40, জামার সাইজ থাকবে আপনার 36 থেকে 46, 36, 38, 40, 42, 44, 46। তো সেম ডিজাইনের ভিতর আরেকটা কালার থাকবে এটা, মাশাআল্লাহ এটাও জোস। অল ওভার আপনার কি ফ্লাওয়ার ডিজাইন করা থাকবে, গলায় আপনার নেকের পোর্শনে সম্পূর্ণ কি হোয়াইট সুতার কুশি কাটা লেস করা থাকবে, সেম সালোয়ার আপনার কুশি কাটার লেসটা থাকবে, বেস্ট। এটার সাথে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এটাও হচ্ছে আপনার গোল। দেখেন কত সুন্দর কামিজ সিস্টেম গোলের ভিতরে এগুলা থাকবে। এগুলো আপনার রিটেল দোকান থেকে কিনতে লাগবে আপনার কত 1400, 1500 বা আপনার 1000 টাকা। সেগুলো আমরা অফার প্রাইসে দিচ্ছি মাত্র 800 টাকা, অনলি 800 টাকা, বিগ ধামাকা অফার। তো সেম ডিজাইন কিন্তু আপনার ফ্লাওয়ারের ডিজাইন, কালারটা ডিফারেন্ট থাকবে। আরেকটা দেখেন, এটার হচ্ছে গলায় আবার মিরর ওয়ার্কের কাজ করা বা ডলারের কাজ করা, ফুল বডিতে এরকম আপনার কুশি কাটা লেস থাকবে। এটাও 100% বেস্ট। অবশ্যই ফ্লাওয়ারের ডিজাইনটা মনে রাখবেন। এটা হচ্ছে আপনার কি লাল সে মেরুন কালার, লাল মেরুন কালারের ভিতরে এটা থাকবে, মাশাআল্লাহ এটাও জোস, সম্পূর্ণ কোয়ালিটিফুল এইগুলা। সালোয়ারটাও সুন্দর মাশাআল্লাহ। যার যত পিস লাগবে ইচ্ছা মতো সাইজ মেনশন করে নিয়ে ফেলবেন। তাছাড়া আমাদের ভিডিও শেষে আমাদের অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, যে অ্যাড্রেসে যোগাযোগ করলে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। তাছাড়াও শপে এসেও নিতে পারবেন ইনশাল্লাহ। যদি কেউ বিক্রির জন্য বেশি কোয়ান্টিটি নিতে চান অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। লাস্ট তো আজকে লাইভে লাস্ট ওয়ান কালার, আপনার ভিডিও লাস্ট ওয়ান কালার ছিল এটা। তো ভিডিও শেষ করার আগে আমাদের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি। আমেনা ফ্যাশন হাউস, তারপর হচ্ছে ইমো, হোয়াটসঅ্যাপ, এই কন্ট্যাক্ট নাম্বারগুলো, 10 নম্বর দোকান, গ্রিন স্বর্ণিকা শপিং মল, দোতলা। এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে ভিডিও কলও দেখতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।